মুজিবুর রহমান সাহেবের ছবি নিয়ে দেশ বিদেশে বিতর্ক চলছে। সাম্প্রতিক সময়ে যখন বঙ্গভবনে তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, তখন সারা বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে তাদের শপথ অনুষ্ঠানের পিছনে দেয়ালে টানানো শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি। আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের অবস্থানটা এমন হয়েছে যে এই দেশের কোনো জনগণ, কোনো সাধারণ নাগরিক এখন আর শেখ পরিবারের পক্ষে কোনো জয়গান শুনতে চায় না, শেখ হাসিনার পক্ষে কোনো জয়গান শুনতে চায় না। শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাদের এই আত্মীয় স্বজন যারাই আছে, কারো ব্যাপারে এদেশের জনগণ এখন আর সিম্পিতি দেখাতে চায় না। এর অন্যতম কারণ হচ্ছে 1971 থেকে 75 সাল পর্যন্ত এদেশের মানুষ ঘরে ঘরে লাশ দেখেছে, গুম দেখেছে, নির্যাতন দেখেছে, হত্যা দেখেছে, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত একদলীয় শাসন ব্যবস্থা দেখেছে, চারটি পত্রিকা বাদ রেখে সব পত্রিকা বন্ধ করা দেখেছে, ঘরে ঘরে গিয়ে রক্ষী বাহিনীর হামলা মামলা দেখেছে, কত কিছুই হয়েছে। পরবর্তীতে একই আদর্শে উজ্জীবিত হয়ে শেখ হাসিনা যতবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন ততবারই বাংলাদেশে খুন, গুম, হত্যা, রাহাজানি, লুট, তারাজ, ব্যভিচার, ধর্ষণ এমন কিছু বাদ নেই যেগুলো আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনা করার নাই। সর্বশেষ 2024-এ যে জুলাই বিপ্লব সাধিত হয়েছে, এই জুলাই মাসে 2000-এর অধিক মানুষকে হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশনায়। এবং এই হত্যা পরবর্তী সময়ে এখন পর্যন্ত প্রায় 50,000-এর অধিক শিক্ষার্থী হাত পা না থাকা অবস্থায়, পঙ্গু অবস্থায় হাসপাতালে বেডে বেডে কাতরাচ্ছে। তো এমনই একটি বিভীষিকাময় পরিস্থিতিতে স্বভাবতই এদেশের জনগণ 5ই আগস্ট সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে কোনো জায়গায় তাদের অস্তিত্ব থাকুক সেটা কামনা করে নাই, কারণ তারা যুদ্ধ করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে। যুদ্ধ পরবর্তী সময়ে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই চেষ্টা করেছে যে কোনো মূল্যে শেখ মুজিবুর রহমান সাহেব, শেখ হাসিনা সহ তাদের দলের নেতাকর্মীদের ছবি টানানো, এগুলোকে কোনো অবস্থায় বরদাস্ত না করা, এবং তারা এটার জন্য প্রতিবাদ অব্যাহত রেখেছে। সর্বশেষ বিতর্কিত ছিল বঙ্গভবনের বেশ কিছু ছবি, যেই ছবিতে সবসময় শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখা যেত এবং যে কোনো শপথ অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান সেটাতে দেখা যেত, কিন্তু ছবির কোনো ব্যাখ্যা ছিল না। এই ছবিটা কি কারণে রাখা হবে, কোন আইনে রাখা হবে, কেন রাখা হবে, এরকম কোনো ব্যাখ্যা উপদেষ্টারা কখনোই দেননি। কালকের যখন উপদেষ্টা পরিষদের নতুন নিয়োগকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে, মানে দুদিন আগের, তখনই হঠাৎ করে দেখলাম যে তার ছবিটা নামিয়ে ফেলা হয়েছে এবং এক ধরনের মানুষের কাছে মেসেজ দেওয়া হয়েছে যে এই পিকচার এখন থেকে আর হয়তো কোথাও থাকবে না।
আমরা আজকে এক বুদ্ধিজীবীকে দেখলাম, বিশিষ্ট রাজনীতিবিদ, তিনি মন্তব্য করলেন যে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি। আমি এ প্রসঙ্গেই কথা বলতে চাই যে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নামানো ঠিক হয়নি, এই মন্তব্য যারা করছেন তাদের কাছে আমি সবার আগে প্রশ্ন তুলতে চাই যে আপনাদের কাছে তাহলে গত ১৬ বছরে শেখ হাসিনার রাজত্ব সেটাও নষ্ট হওয়া ঠিক হয়নি? আপনাদের কাছে মনে হবে না যে শেখ হাসিনা গণভবন থেকে চলে গিয়েছেন কিংবা তার এখান থেকে বের হওয়া উচিত হয়েছে, এটাও ঠিক হয়নি? আপনার কাছে মনে হবে না যে আজকের বাংলাদেশে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করা উচিত, কিন্তু আপনি বলবেন যে নিষিদ্ধ করা এটা ঠিক হয়নি বা হবে না? যেমনটা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে অনেকেই এই মন্তব্য কিন্তু করেছেন। আমি চরমভাবে বিরোধিতা করেছি এবং বলেছি যে এই বক্তব্য যারা দেন তারা আসলেই দীর্ঘ ১৬ বছর পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছেন। কারণ চোখের সামনে ছাত্রলীগ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সেই ছাত্রলীগের জন্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বিন্দুমাত্র আবেগ দেখাতে পারে না কিংবা কোনো ব্যক্তি দেখাতে পারে না। যদি কোনো ব্যক্তি দেখায় এবং সেটা যদি দলের উপরে বর্তায়, তাহলে দলের পক্ষ থেকে স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট এই দেশের জনগণ কামনা করে। কারণ আমার কাছে মনে হচ্ছে এই ধরনের বক্তব্যগুলোর মধ্য দিয়ে দলকে দেশের কাছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারানোর একটি গভীরতম ষড়যন্ত্র বর্তমানে চলমান রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে এই যে খুন হয়েছে, গুম হয়েছে, আমি বারবার বলেছি এই খুন এবং গুম আপনি যদি এখন বিচার না করেন, কোন সরকারের আমলে এই বিচারটা আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে। কেন বলছি? এখন যেভাবে একজন সাধারণ যে কোনো ইস্যুতে সবাই রিয়্যাক্ট করা শুরু করেন, তাদেরকে দেখলে আমার কাছে মনে হচ্ছে যে ৫ই আগস্ট সারা বাংলাদেশে যে বঙ্গবন্ধুর মোড়লগুলো যে সবাই ভেঙে দিয়েছেন, এবং সেখানে শুধু জনগণই না, সেপাহী জনতা সকল মানুষ মিলে দল মতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে সেই মোড়ল ভেঙেছেন। আমার কাছে মনে হচ্ছে এই বাংলাদেশে আওয়ামী লীগের চাইতে তারা বেশি ব্যথিত হয়েছেন আজকে যারা বলছেন যে শেখ মুজিবের ছবিটা নামানো ঠিক হয়নি। শুধু তাই না, আমার কাছে মনে হচ্ছে আগামী দিনে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় সব এইরকম ভাইয়েরা করে যাবেন এবং এভাবেই দলটাকে চরম কোণঠাসার মধ্যে দেশবাসীর কাছে পৌঁছে দিবেন। আমি বিশ্বাস করি মুক্ত স্বাধীনতায়, মুক্ত আলোচনায় যে কোনো ব্যক্তির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতেই পারে, তিনি তার মতো স্বাধীন আলাপ করতেই পারে, কিন্তু আপনাকে বুঝতে হবে জনগণের আবেগ, বাস্তবতা এবং আওয়ামী লীগ আসলে আপনার জন্য কি করতো সেটা ধারণা নিয়ে রাজনীতির পথ অতিক্রম করতে হবে। আমার কাছে ভারতের একটা শাল পুড়িয়ে তারপরে সেটার প্রতিবাদ করাটা যতটা না জরুরি, তার চাইতে আমি মনে করি বাংলাদেশের শেখ পরিবারের সকল অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যমত গড়া জরুরি। আমি আর এক দেশের একটা বিস্কুট পুড়িয়ে দিলাম, শাল পুড়িয়ে দিলাম, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম, ফাইন, কিন্তু আমার হৃদয়ের মধ্যে তার চেয়েও ভয়ানক কিছু গেঁথে আছে যেটা আমার দেশবাসী বিন্দুমাত্র পছন্দ করে না। আমার তাহলে কোনটা করা উচিত? আমি আমাদের ভাইদের অনেকের সিনিয়র অনেক নেতৃবৃন্দের অ্যাক্টিভিটিস দেখি, যেটা দেখে মাঝে মাঝে ভাবি যে এই যদি হয় আমাদের চরিত্র, তাহলে দীর্ঘ 16 বছর সে কারণেই শেখ হাসিনা অবৈধ পথে বাংলাদেশে ক্ষমতায় থাকতে পেরেছে এবং সে কারণেই বাংলাদেশের জনগণের উপরে জুলুম, অত্যাচার, গুম, খুন, হত্যা, রাহাজানি করতে পেরেছে। এবং বাংলাদেশে আজও যে জাতীয় ঐক্যমত হচ্ছে না, অনৈক্য হচ্ছে, এর অন্যতম কারণ হচ্ছে সেটা। আমি কার ছবি টানাবেন কার ছবি টানাবেন না এই তর্ক বিতর্কে যাওয়ার আগে আমি যে পয়েন্টটাতে কথা বলতে চাই, আমার কি খুব বেশি জরুরি এই ইস্যুতে কথা বলার? মানে একেবারেই জরুরি হয়ে পড়েছে যে না, ছবি টানানো রাখতেই হবে, মানে সেটা আরো বেশি আওয়ামী লীগের আমলেও। আপনি কি আওয়ামী লীগের অফিসিয়াল স্টেটমেন্ট এখন পর্যন্ত পেয়েছেন? ছবির বিরুদ্ধে তারা প্রতিবাদ লিপি কোনো জায়গায় এখনো দিয়েছে কিনা? তার আগেই আপনার পক্ষ থেকে কিংবা আমার পক্ষ থেকে অতি আবেগী হয়ে ভালোবাসা প্রকাশ করার মানেটা কি? আজকের এই শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে কি না থাকবে সেটা এদেশের জনগণের সিদ্ধান্ত। জনগণ 5ই আগস্ট যে বিপ্লবটা সাধিত করেছে, এইটা বাংলাদেশের জনগণের যে আবেগ অনুভূতি এবং জনগণ যে দীর্ঘদিন পর্যন্ত নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তার একটা প্রতিফলন ঘটেছে। এই জায়গায় কোনো একক দল কিংবা মত কিংবা ছাত্র কিংবা সুদী কিংবা আর্মির অবদান না, এটা সমগ্র বাংলাদেশের জনগণের একটা অবদান এবং জনগণ অতিষ্ঠ হয়ে তারপরে কাজ করেছে। তো জনগণ যেই দলের উপরে অতিষ্ঠ হয়েছে, যেই ব্যক্তির উপরে অতিষ্ঠ হয়েছে, সেই দল এবং ব্যক্তির উপরে আমি আবেগ দেখাবো, ভালোবাসা দেখাবো, নিশ্চয়ই সেটা এদেশের জনগণ কোনোদিন ভালোভাবে নিতে পারবে না, নিবে না, নিচ্ছে না। আপনি যদি একটু ফেসবুক, অনলাইন, অফলাইন বিভিন্ন আলোচকদের কথা দেখেন, আপনি শতকরা 99% কমেন্টস পাবেন যারা এই ধরনের বক্তব্যকে কেন্দ্র করে দিন দিন আপনাকে, আমাদেরকে, আমাদের মানুষদেরকে ঘৃণা করা শুরু করে দিয়েছে এবং দিচ্ছে। বাংলাদেশের জনগণ যার জন্য যুদ্ধ করেছে, যেই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং শেখ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই পরিবারের পক্ষে কোনো স্টেটমেন্ট এদেশের কেউ দিবে সেটা আর কেউ কামনা করে না। আপনার চোখের সামনে ভাসে না তাদের গণহত্যা, তাদের নির্যাতন, তাদের নিপীড়ন, তাদের লুটতরাজ। রাজনীতি কি শুধুমাত্র আমি আমার কৌশলগত একটা বক্তব্য দিয়ে এড়িয়ে গেলাম সেটা নয়। রাজনীতি হচ্ছে আমার হৃদয়ের কথা, মনের কথা, মুখের কথা এবং আমার বাচনভঙ্গি জনগণকে স্পষ্ট হতে হবে যে আমি আসলে কি লালন করি, তখনই জনগণ আমার উপরে আস্থা রেখে এই কাজটি করবে। বিশ্বায়নের এই যুগে বাংলাদেশের রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। যারা বুঝতে খুব দেরি করবেন তারা বিশাল দাবি করলেও বাস্তবিক অর্থে দেখবেন সারশূন্য অবস্থা চলছে এবং চলবে, কারণ এটা কোনোদিন মানুষ কোনোভাবেই কারো মানে খবরদারি এখন আর পছন্দ করে না। আমাদেরকে বাস্তবতা বুঝতে হবে। আজকের 16 বছরের মধ্যে শেখ মুজিবুর রহমানের এই যে নাম নিশানা প্রতিষ্ঠিত করতে গিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইতিহাস বিক্রি করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিশানা মুছে দিয়েছে, তারপরে আপনার কি বলে তাকে বীর উত্তম খেতাব পর্যন্ত কেড়ে নেওয়ার জন্য সংসদে শেখ হাসিনা নিজে বক্তব্য দিয়েছে। চোখের সামনে এগুলো বাসে নাই। আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা বারের জন্য বিদেশে চিকিৎসার সুযোগও দেয় নাই, জেলের মধ্যে বন্দি রেখেছে। কি অপমানটা না তাকে করেছে। সাইদি সাহেবকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। 2013 সালের শাহবাগীরা নেচে নেচে বাংলাদেশের ইসলামপন্থী ডানপন্থী মানুষদেরকে হত্যা করেছে। যেই হোক, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এটা তো কোনো মানুষের নৈতিক দায়িত্ব হতে পারে না। আজকের সেই জিনিসগুলো চোখের সামনে যারা করেছে তার জন্য আমার এত আবেগ উতলানোর তো প্রয়োজন নেই। আওয়ামী লীগ তার রাজনীতি এই বাংলাদেশ থেকে নষ্ট করেছে, সেটা আওয়ামী লীগের কারণে করেছে, জনগণ দায়ী না, আপনি দায়ী না, আমি দায়ী না। আওয়ামী লীগ তার এই রাজনীতিতে পুনর্বাসন হওয়ার জন্য বহু চেষ্টা করছে, তারা বিফল হয়েছে। চোখের সামনে দেখলেন নূর হোসেন দিবসে তারা একটা মানুষ বাংলাদেশে নামাতে পারে নাই। তো সেখান থেকেও কি মনে হয় না যে আওয়ামী লীগ নামক এই সংগঠনটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে? তারপরেও আওয়ামী লীগের উপরে পীড়িত দেখিয়ে মূলত দলকে নষ্ট করা হচ্ছে, দেশকে নষ্ট করা হচ্ছে, মানুষের আবেগকে নষ্ট করা হচ্ছে এবং মানুষের অনুভূতিকে নষ্ট করে একটি ভিন্ন দিকে এই দেশটাকে ধাবিত করা হচ্ছে। আমি বলছি না যে রাজনৈতিক দর্শন থাকতেই পারে ভিন্ন, তবে চুপ থাকতেও পারা যায়। কিছু কিছু সময় যদি মনে হয় যে এই জিনিসটাতে আমি একটু এড়িয়ে চলবো, এড়িয়ে চলেন। কিন্তু আপনি যখন একটা স্টেটমেন্ট দিয়ে দেন, সেটা হয়ে যায় হাসান মাহমুদের মুখের খোরাক, সেটা হয়ে যায় শেখ হাসিনার মুখের খোরাক, সেটা হয়ে যায় আওয়ামী লীগের মুখের খোরাক। আজকে আওয়ামী লীগের কোনো নেতার বক্তব্য স্টেটমেন্ট তাদের পেজে দেওয়ার মতো লোক নাই, কারণ সব পালাতক। আজকের আওয়ামী লীগ তাদের পেজে এই আপনার দলের, আমার দলের, আমাদের মানুষের বক্তব্যগুলোকে টেনে টেনে উদাহরণ সৃষ্টি করে দিচ্ছে এবং সেখান থেকে প্রিভিলেন্স নেওয়ার চেষ্টা করছে। সো আপনি কি তাকে সেটা দিবেন, নাকি আপনি বাংলাদেশের জনগণের প্রতি আস্থা রেখে জনগণের ভালোবাসা নিয়ে বাংলাদেশে রাজনীতি করবেন?
যদি আজকে বাংলাদেশে সত্যি একটি জাতীয় ঐক্যমত গড়ে তোলা যেত, যে না বঙ্গবন্ধুর অবদান আছে, জেনারেল ওসমানীর অবদান আছে, শেরে বাংলা একে ফজলুল হকের অবদান আছে, তার হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান আছে, জেনারেল ওসমানীর অবদান আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান আছে, আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই বীর বাঙালিদেরকে সর্বোচ্চ সম্মান দিব, তাদেরকে আমরা রাষ্ট্রপতির ভবনে কিংবা বিভিন্ন জায়গায় রাখবো, সেটা ভিন্ন হিসাব। আমি ছবি টাঙানো কিংবা নামানো নিয়ে আমার প্রশ্ন নাই। ছবি থাকলেই যে শেষ হয়ে যাবে আর ছবি না থাকলেই ধ্বংস হয়ে যাবে এমনটা আমি মনে করি না। কিন্তু যদি আদর্শিক জায়গাটাই পরিবর্তন না হয়, হৃদয়ের ভিতরে লুকানো আপনার ষড়যন্ত্রটাই যদি আপনার মানে আমরা সরাতে না পারি, তাহলে সেই দেশে তো আপনি রাজনৈতিক জায়গায় ভোগ পাবেন না। এটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষের বাস্তবতা, আবেগ, অনুভূতি, সেটাকে নিয়েই রাজনীতি করতে হবে। আর আমরা এই কারণেই বারবার ঠকে যাচ্ছি। কেন? আমাদেরকে এইরকম করেই আমাদের মাথার উপরে এসে অন্য মানুষরা বেল খেয়ে চলে যাচ্ছে, কিন্তু এই মাথায় টের পাচ্ছি না যে বেলটা কে খাচ্ছে। দীর্ঘ 16 বছর পর্যন্ত রাজনৈতিক অবস্থানটা এই দেশে কি হয়েছে আপনারা জানেন না। 16 বছরে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে যত বড় জুলুম যার উপরে হয়েছে তত বড় সাপোর্ট তাকে জনগণ করবে। আপনি যত বড় নির্যাতিত মানুষের পক্ষে থাকবেন তত বেশি আপনাকে মানুষ সহানুভূতি দেখাবে। আজকের শেখ মুজিবের প্রতি, এরপরে শেখ হাসিনার প্রতি, তাদের জনগণ মানে পরিবারের প্রতি সহানুভূতি দেখানোর নাম আধুনিকতা নয় কিংবা উদারতা নয়, বরং এটা হচ্ছে আমার দেশের যুদ্ধ বিধ্বস্ত একটি দেশে যেখানে শেখ হাসিনা যুদ্ধ করেছে, এই যুদ্ধের যারা মুক্তিযোদ্ধা তাদের কলবে আঘাত করা। কেন ভাই? আমার কোনো জায়গায় সুযোগ নাই এই শেখ পরিবারকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে দেওয়ার, কারণ ওরা বাংলাদেশকে লুটতারাজ করেছে। হ্যাঁ, তার কোনো জাতীয় জীবনের অবদান থাকলে সেটাকে স্বীকৃতি দিতে কুণ্ঠাবোধ আমি করি না, কিংবা তার এই বক্তব্য সেটা ডায়লগ হিসাবে আসতে পারে। কিন্তু আপনারা একদিকে বলবেন কেন নামানো হচ্ছে না ছবি, আবার অন্যদিকে নামানোর পরে আমার প্রিয় ছাত্র ভাইদের কি আবার বিতর্কের মধ্যে ফেলে দিবেন। এই ধরনের স্ট্যান্ডার্ড, ডাবল স্ট্যান্ডার্ড সিস্টেম এদেশের জনগণ মোটেও খাবে না। আমি বারবার বলছি এই কথাগুলো, হয়তো আমার কথায় অনেকের বিরক্ত লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আমি জনগণের আবেগ জানি, জনগণের বাস্তবতা জানি, জনগণের চোখ দেখে বলতে পারি জনগণ কি চায়। আপনি যদি মনে করেন বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে ভালোবাসে কিংবা শেখ মুজিবকে ভালোবাসে, আপনার ধারণা ভুল। 2% মানুষ এই দেশে এখন আর শেখ মুজিব কিংবা আওয়ামী লীগের পরিবারের কাউকে চোখে দেখতে পারে না।
আজকে যখন আমরা জোর গলায় কথা বলতে চাই, আমাদের কি বহু মানুষ বলে, আপনি যখন বলছেন আপনার অমুকে তো এই কথা বলছেন, তমুকে তো এই কথা বলছেন, তখন লজ্জা হয় যে তাহলে কোন দিকে যাব আমরা। আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই বাংলাদেশে বিতর্কগুলো তৈরি না করার চাইতে কৌশলে এড়িয়ে গিয়ে যদি কিছু করতে পারেন সেটাও অন্তত উত্তম। অন্তত পক্ষে আপনি এড়িয়ে যাওয়ার সুযোগ থাকলে মানুষ হয়তো বুঝবে যে আপনার স্পিড কম, কিন্তু আপনার দোষটা সামনে আসবে না। কিন্তু আপনার যখন যেটা লাগবে না সেটা নিয়ে আলোচনায় এসে দেশ এবং জাতির মধ্যে এক ধরনের ভিন্ন তথ্য উপস্থাপন করার মধ্য দিয়ে দল, দেশ এবং আমাদের চেতনার কোনো উপকারে আসছে না। আমি সে কারণে ওই শেখ হাসিনার নির্বাচনের পরে বলেছিলাম যে বাংলাদেশে আমরা তখন ভারত বিরোধিতা করছি যখন আমার সব সালটাল উঠানো শেষ, দীর্ঘ 16 বছর পর্যন্ত আমি পাও চাটবো, এরপরে হঠাৎ করে বিপদে পড়ে আমি শাল পোড়াবো, বিল্ডিং করব, পণ্য বয়কট করব, মানে আমার আর কোনো জায়গা নাই। আমি এখন পারছি না আমার ভাইয়ের সাথে, আমি আর একজনের সাথে ঝগড়া শুরু করলাম। কেন? আমার দেশেই তো ভারতের দালাল বসে আছে শেখ হাসিনা, শেখ পরিবার, আমরা তো তার বিরুদ্ধে কিছু করতে পারলাম না। এই কথাগুলো কেন বলছি? এর অর্থ এই নয় যে আমি তাদের পণ্যকে প্রমোট করতে চাই না। আমরা নাম্বার 1 কোন জব সেটাই করছি না, নাম্বার 2 জব করে ফোকাস নিচ্ছি ওইদিকে, অনুভূতি নিয়ে খেলা করছি, কিন্তু আমার হৃদয়ের মধ্যে আওয়ামী লীগ কি লালন করছি। সে কারণে বলছি চেতনাকে সবার আগে জাগ্রত করতে হবে। যদি সত্যি আমার আদর্শ থাকে বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতি নিয়ে রাজনীতি করার, তাহলে এদেশের মানুষের আবেগ অনুভূতির মধ্যে আওয়ামী লীগকে আর কেউ টেনে আনবেন না। যদি কেউ আনেন, আমি বিশ্বাস করি এটা কোনো দলীয় বক্তব্য নয়, ব্যক্তির বক্তব্য হবে এবং দলীয় বক্তব্য নয় যে সেটা স্ট্রেট ফরওয়ার্ড দলও জানাবে বলে আমার বিশ্বাস, সে যে দলের হোক। কিন্তু যারা এরকম ব্যক্তিগত বক্তব্য দিয়ে দলকে দূরে ঠেলার চেষ্টা করবেন, তারা বাংলাদেশে জনমানুষের কাছে কোনো অবস্থায় নিজের রাজনৈতিক অবস্থান ক্লিয়ার করতে পারবেন বলে মনে হচ্ছে না। প্রিয় দেশবাসী, আমি সবসময় উগ্রতা পরিহার করতে পছন্দ করি, আমি সবসময় সত্য এবং ন্যায় নিষ্ঠার সাথে থাকতে চাই। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের এই বর্তমান যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে একটা বিষয় ঐক্যমত হতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, শেখ পরিবারের রাজনীতি এই বাংলার জমিনে হতে পারে না। কারণ তারা খুনি, তারা হত্যাকারী। বাংলাদেশে রাজনীতি করার বহু লোক আছে, আর লোক আছে কি নাই সেটা আমার আপনার চিন্তা করার দরকার নেই, সেটা আওয়ামী লীগ করুক। গত 16 বছরে বিএনপি, জামাত কিংবা হেফাজত চরমোনাই রাজনীতি করবে করবে না, এটা নিয়ে শেখ হাসিনা চিন্তা করে নাই। অতএব অনাহুত আমাদেরকে চিন্তা করে উদারতার পরিচয় দিতে গিয়ে নিজের পিছনে বাঁশ ঢুকানোর কোনো প্রয়োজনীয়তা নেই। আসুন সবাই ঐক্যবদ্ধ হই, শেখ হাসিনা এবং শেখ হাসিনার সকল কুকীর্তিকে জাতির সামনে উপস্থাপন করি। ইতিহাসে আমরা এই জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লবকে স্মরণীয় করে রাখি। ছাত্র জনতা সিপাহী ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাই। বর্তমানে এই সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করি এবং